আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এখন যে এই কাঁচামরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সতেরোশো এক জাতের। তো এটা হচ্ছে হালকা সবুজ। এটা আজকে আমাদের বাজারে যাচ্ছে ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা কেজি দরে। তো আমাদের বাজারে আরো কয়েকটি জাতের মরিচ রয়েছে, সবকিছুর দরদামি জানাবো। তো এর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে হচ্ছে ছয় জানুয়ারি রোজ সোমবার। আর এখন যে বাজার থেকে কথা বলছি এটা হচ্ছে কেন্দুয়া কালীবাড়ি বাজার, যে বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার দুপুর থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত চলতে থাকে। আরও একটি বড় বাজার রয়েছে এই কাঁচামরিচের, যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাঁচামরিচের বাজার, সেটা হচ্ছে হাজীপুর বাজার। সেটা বসে সোম এবং বৃহস্পতিবার বাদে বাকি যেই পাঁচ দিন রয়েছে সেই বাকি পাঁচ দিন। তো এখন আমরা জেনে নিব পাইকারের কাছ থেকে আজকে কত করে কোন জাতের কাঁচামরিচগুলো কিনতেছে। দর্শক, এখন যেই সুন্দর কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই। এটা হচ্ছে মরিচ সুপার, একেবারে তরতাজা। এটা আজকে যাচ্ছে বাইশ টাকা তেইশ টাকা দরে। দেখতে পাচ্ছেন সবাই কর্মব্যস্ত সময় পার করতেছেন, ব্যবসায়ীর কর্মচারী ভাইয়েরা। তো এখানে কিন্তু সবাই কর্মব্যস্ত সময় পার করে থাকেন। তো আপনারা যারা কাঁচামরিচ নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাজার থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে কাঁচামরিচ পাঠিয়ে থাকি। দর্শক দেখতে পাচ্ছেন গাড়ি লুট হচ্ছে, এই গাড়িটি চলে যাবে দেশের কোনো একটা বড় বাজারে। তো আমরা জেনে নিব এই গাড়িটি কোন জায়গায় যাচ্ছে আজকে। দেখতে পাচ্ছেন কর্মচারী ভাইয়েরা খুবই সুন্দর পরম যত্নে এই মরিচগুলো উঠিয়ে দিচ্ছেন ট্রাকে। আজকে কই যাবে ভাই এটা? হ্যাঁ, ওপার কোন কোথায়? রংপুরে চলে যাবে এটা। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কৃষক ভাইয়েরা অটোরিকশা, তারপরে ঘোড়ার গাড়ি এবং ভ্যানে করে কাঁচামরিচগুলো নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন অসংখ্য কাঁচামরিচ নিয়ে আসছেন। তো কৃষক ভাইদের অভিযোগ রয়েছে যে দাম পাচ্ছেন না। আজকে আজকে কত করে?
সতেরো সতেরো
সতেরো টাকা কেজি।
খালি সতেরো।
তো কৃষকদের মুখ থেকেই জেনে নিন আজকে কি দরে এই কাঁচামরিচগুলো চলতেছে। তো যেটা হালকা সবুজ, স্থানীয় ভাষায় বলে সাদা মরিচ, তো সাদা মরিচের আজকে দাম যাচ্ছে সতেরো টাকা কেজি দরে।
সাদা মহিষ
অন্য জাতের নিয়ে আসছেন
অন্য পঁচিশ টাকা।
অন্য পঁচিশ টাকা কেজি কালাটা, মানে সতেরোশো এক জাতের মধ্যে আরেকটা আছে গাঢ় সবুজ, যেটাকে স্থানীয় ভাষায় বলে কালো মরিচ, সেটা বিক্রি হচ্ছে আজকে পঁচিশ টাকা কেজি দরে।
কালারটা
মরিচ সুপার বা অস্থির এগুলা নিয়ে আসেন নাই?
ওগুলা তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ চলতেছে আজকে দাম। তো দেখতে পাচ্ছেন অসংখ্য অটো রিক্সা কিন্তু এসেছে এখানে, এসে এখানে অপেক্ষা করতেছে। গাড়ির উপর থেকে কিন্তু দরদাম হয়। এই দেখতে পাচ্ছেন ভ্যান গাড়িতে করে নিয়ে আসছেন কাঁচামরিচ। তো এই ভ্যান গাড়ির উপর থেকে দরদাম হবে, দরদামে মিলে গেলে কৃষক ভাই পাইকারদের দিয়ে দিবেন। তারপরে একটা স্লিপ দিবে ওনারা, স্লিপ দেখিয়ে কেশিয়ারের কাছ থেকে টাকাগুলো সংগ্রহ করে নেবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এ পাশে মরিচের পরিমাপ করা শেষ। তারপর কৃষককে একটা স্লিপ দিয়ে দিলেন, স্লিপ দিয়ে বুঝিয়ে দিলেন যে কত টাকা কেজি হয়েছে। আপনাদেরকে একটু দেখাই।
সতেরো টাকা কেজি, সতেরো টাকা
এই যে দেখেন মরিচ তিন বস্তা মরিচ দিয়েছেন, কত কেজি করে রয়েছে লিখে দিয়েছেন, তারপরে কত টাকা রেট ধরেছেন লিখে দিয়েছেন। তারপর উনি কেশিয়ারের কাছে চলে যাবেন, কেশিয়ার এখানে হিসাব করে ওনাকে দাম দিয়ে দিবেন।
দিয়ে দিবে। হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছেন কেশিয়ার, টাকা নিয়ে বসে আছেন। এখন উনি স্লিপ যেটা দিয়েছে এখানে শো করবেন, তারপরে উনি স্লিপ দেখে হিসাব করবেন। তো এটার হিসাবটা একটু করেন। আপনি কত শতক লাগাইছেন জমি?
আমি নব্বই শতাংশ লাগাইছি জমি,
নব্বই। আজকে কত কেজি হয়েছে আনুমানিক? দুইশো একত্রিশ।
আনুমানিক। হ্যাঁ, দুইশো একত্রিশ কেজি
এখানে আবার ধল বাদ যাবে না,
ধল। হ্যাঁ, ধল বাদ যাবে। হ্যাঁ,
তো প্রতি মনে দলতা দেন দুই কেজি, দুই কেজি দলতা রয়েছে প্রতি মনে, দুইশো উনিশ কেজি,
দুই কেজি। হ্যাঁ, দুইশো
শত টাকা করে এখন হিসেব করবেন। সাঁইত্রিশশো বিশ টাকা বিক্রি করলেন, নব্বই শতক জমিতে চাষাবাদ করে সাঁইত্রিশশো বিশ টাকা।
হ্যাঁ,
তো এখানে খরচ হয়েছে কত আপনার?
আমার তো তিন নব্বই শতাংশ এক লাখ টাকা খরচ হয়ে গেছে।
ওইটা না, আজকে যে উঠায় নিয়ে আসছেন মরিচগুলা,
ও আজকের উঠাইয়া ধরেন সাতটা কামলা দুইশো টাকা করে, সাত দোকান চোদ্দশো, আর ভাড়া হইলো আপনার পাঁচ মনে ভাড়া হইলো তিরিশ টাকা করে,
চোদ্দশো আর ভাড়া দেড়শো, চোদ্দশো দেড়শো,
দেড়শো দেড়শো না, আর ওই যে একত্রিশ কেজি আছে না, দুশো একত্রিশ কেজি আছে না, ধরেন ছয় মনের ভাড়াই দেওয়া লাগবে।
ছয় মনের ভাড়ায় দেওয়া লাগে। এই হলো অবস্থা।
হ্যাঁ, একশো আশি।
তো উনি পেয়েছেন সাঁইত্রিশশো বিশ টাকা, প্রায় আঠারোশো টাকার মতো খরচ হয়েছে, সাঁইত্রিশশো মানে অর্ধেক গেছে গা অলরেডি। তারপরে ওনার পরিশ্রম তো রয়েছেই, সেটা বাতি দিলাম,
আমি আমি পরিশ্রম মানে কইলাম আধা মাইল মা হাত করে আইনে গাড়ি তো উঠাই দেন লাগে।
গাড়িতে উঠাই দেওয়া লাগে।
হ্যাঁ, উঠাই দেন লাগে খেত পেলে
তো আধা মাইল মাথায় করে নিয়ে এসে কিন্তু উঠাই দেওয়া লাগে।
ঠ্যাং ঠুং গেছে গায়ে,
কৃষকদের কিন্তু কৃষকদের কিন্তু কষ্টের শেষ নাই, কিন্তু সেই তুলনায় মরিচের দাম কম।
খুব কষ্ট ঠ্যাং।
যদি আজকে পঞ্চাশ টাকা দরটা থাকতো তাহলে উনি খুশি হইতেন না, কাজ কইরেও আরাম পাইতেন আর কি।
হ্যাঁ, খুশি মানে কি চল্লিশ টাকা হইলেও খুশি।
তো দর্শক, আপনারা যারা এই কাঁচা ব্যবসার সাথে জড়িত আছেন, কাঁচামাল কিনতে চাচ্ছেন খুবই সুলভ মূল্যে কৃষকদের কাছ থেকে, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে মালামাল নিতে পারবেন। একেবারে কৃষক যেই রেটে দেয় আর কি বাজারে বিক্রি করে, সেই রেটেই কিন্তু কিনতে পারবেন। তো বাজারে আসলে একটা খরচ রয়েছে, আড়তদারের খরচ রয়েছে, বাজারের খাজনা রয়েছে। তো আমাদের এখান থেকে নিলে একেবারে কৃষকদের কাছ থেকে নিয়ে দিতে পারবো। তো কৃষকরা যেই রেটে এখানে বিক্রি করে কাঁচামরিচটা, তো সেই রেটেই আপনাদের দিতে পারবো। লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আর ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পাইকারি বাজারে অন্য কোনো পণ্য নিয়ে। আল্লাহ হাফেজ।